আমার কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য। আমার ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হোথা লুটায় ছিন্ন। ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। এলো যখন সারাটি নাই, গেল চলে জানালো তাই। এলো যখন সারাটি নাই, গেল চলে জানালো তাই। এমন করে আমারে হায় কে বা কাঁদায় সেজন ভিন্ন। এমন করে আমারে হায় কে বা কাঁদায় সেজন ভিন্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। তখন তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম কীর্ণ। তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম। তো যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। সেদিন খবর মিলল না যে রইনু বসে ঘরের মাঝে। সেদিন বসে ঘরের মাঝে, আজকে পথে বাহির হব বহি আমার জীবন জীর্ণ। আজকে পথে বাহির হব, বহি আমার জীবন জীর্ণ, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলায় মালা হতে পাপড়ি হোথা লুটায় ছিন্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
আহ, সুপর্ণাদিকে অসংখ্য ধন্যবাদ। আহ, সুপর্ণাদি আহ, আমাদের মধ্যে উপস্থাপনা করলেন আর কি। আহ, সুপর্ণাদিকে আমরা আবার বলবো আরেকটি গান করার জন্য। আমরা এবার ডেকে নিই আমাদের দলের সিনিয়র মেম্বার মিষ্টিকে। মিষ্টির আহ,